হ্যালো বন্ধুরা, কেমন আছো? ছোট্ট একটা হাতের কাজ নিয়ে চলে এসেছি। এই যে জলের বোতল, আর বাড়িতে তো পলিথিন থাকে, যেখানে সেখানে পড়ে থাকে, কাজের সময় পাওয়া যায় না। এই কীভাবে পলিথিনগুলো এই বোতল কেটে রাখা যাবে আর সহজভাবে, এই যে দেখো পলিথিনগুলো নিয়ে চলে এসেছি। এই বোতলটা আমি
তোমার চোখে জল কেন মা?
এই বোতলে একটা গোল করে একটা দাগ নিয়ে নিচ্ছি, একে ছুরি দিয়ে করে আমি কাটবো।
আয়োজন তোমাদের।
ছুরিটাকে কিন্তু গরম করে নিয়ে চলে এসেছি আমি। এইভাবে দেখো, এইভাবে দিয়ে গোল করে কেটে নেবো। দেখো ছুরিটাকে গরম করে নিয়ে চলে এসেছি, কি সুন্দর কাটা হয়ে যাবে। দেখো এইভাবে এইভাবে গোল করে আমি রাউন্ড করে কেটে নেবো। প্রথম গরম করে ছুরিটাকে দিয়ে পয়লাটা কেটে নেবে, তারপরে এই ছোট কাঁচি দিয়ে গোল করে কীভাবে দেখো এই গোল করে আমি কাঁচি দিয়ে কি সুন্দর কেটে নিচ্ছি। এবারে এই এটাকেও ঢাকনাটাকে আমি গরম করে দেখো এটা তো খুব সুন্দর হয়ে গেছে। এবারে ঢাকনাটা একটু ফুটো করে নেবো। গরম ছুরি গরম করে নিয়ে চলে এসেছি, কেন এটা তো দেয়ালে ঝুলিতে হবে। দেখো ছুরিটাকে গরম করে নিয়ে চলে এসেছি, কি সুন্দর হয়ে যাচ্ছে। দেখো এইটা ফুটো হয়ে গেছে, দেয়ালে ঝুলিব তো, দেয়ালে তো পেরোকে ঝুলাতে হবে। এবার কিভাবে ঝুলাবে, এটা কিন্তু কানের খাঁচি, এই খাঁচিটাকে এইভাবে মুড়ে দিবে, এইভাবে ছোট বড় করে একটু মুড়ে দিবে, দিয়ে এর ভিতরে এই তো দেখো ছোট বড় করতে হবে, একটু একটা ছোট একটা বড় করতে হবে। দিয়ে এই কাঁচিরে মুখটা দিয়া এইভাবে ফাঁকা করে দিতে হবে। দিয়ে দেখো এভাবে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর হয়ে গেছে। দেখো একটা ছোট একটা বড় করতে হবে, দিয়া দেখো কি সুন্দর ঝুলা হবে। আর এইখানে যে এই পলিথিনগুলো যেখানে সেখানে পড়ে থাকবে, কাজের সময় হাতের সময় পাবে না, এই পলিথিনগুলো আমি এইভাবে লম্বা দিয়ে দিয়ে দিচ্ছি। এই বোতলে সব পলিথিনকে ভাঁজ করে ঢুকিয়ে রেখে দিবে। এইভাবে সব পলিথিন দিয়ে এই এই পলিথিনগুলোকে এই লম্বা করবে, দিয়ে এই লম্বা করে পলিথিনগুলোকে এইভাবে ঢুকিয়ে দিবে সব পলিথিন। আমি যে পলিথিনগুলো ভাঁজ করে ঢুকিয়ে দিচ্ছি, আমি আর একটা পলিথিন দেখা দেখিয়ে দিচ্ছি। এইটা প্রথম এইভাবে মুড়বে,